আজকে এই মুহূর্তে তিন জানুয়ারি বিকেল সাড়ে চারটা নাগাদ আমি ভিডিওটা করছি। আমার কাছে যতটুকু তথ্য আছে সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া হয়তো সাত জানুয়ারি একটা বিশাল বড় টিম নিয়ে প্রথমে যুক্তরাজ্যে, তারপর যুক্তরাষ্ট্রে এবং তারপর সৌদি আরব যাবেন। এবং এই বিশাল টিমে বিএনপির অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা থাকবেন বলে আমি জানতে পেরেছি। তো যেটা হচ্ছে যে আমি মনে করি যে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের দেখা হওয়া উচিত। রাজনৈতিক এবং দলীয় বিষয়গুলোকে আমি উহ্য রেখে বলতে চাই, পারিবারিক কারণে তাদের পরিবারের একটা সদস্য এর মধ্যে চলে গেছেন, সবাই জানেন আরাফাত রহমান কোকো, এবং সেই সময় ভাই তার ভাইকে দেখতে পারেনি, শেষ যাত্রায় সঙ্গী হতে পারেনি, কাঁধ দিতে পারেনি। এর থেকে বড় দুঃখজনক ঘটনা আর নাই। মা এবং ছেলের মধ্যে দেখা হয়নি, দুঃখটা যে ভাগাভাগি করে নেওয়ার কথা ছিল সেটা হয়নি, এবং দীর্ঘদিন এই দুটা এই পরিবারের সদস্যরা নিজেদের মধ্যে বিচ্ছিন্ন অবস্থায় আছে। বেগম খালেদা জিয়ার অন্তরীণ থাকা, বেগম খালেদা জিয়ার জেলে যাওয়া এবং তারেক রহমানের আহত হয়ে চিকিৎসা নিতে বিদেশে যাওয়া, এই সুদূর পরবাস সবকিছু মিলিয়ে তাদের পারিবারিক কারণেই তাদের দেখা হওয়াটা খুব জরুরি এবং দলীয় এবং দেশের জন্য তো অবশ্যই জরুরি। সেই বিষয়টা আমি আজকের আলোচনায় আনতে চাই না। তবে এই মুহূর্তে খালেদা জিয়ার দেশ ত্যাগ করাটা দেশের জন্য কতটুকু অশনি সংকেত হবে, দেশের জন্য আদৌ ভালো কিছু হবে কিনা, আমি কিন্তু সেপ্টেম্বরেই বলেছিলাম যে মাইনাস টু ফর্মুলা লিডারশিপের যেটা ওয়ান ইলেভেনে ছিল সেটা আসলে দুই হাজার চব্বিশে এসে মাইনাস টু পার্টির দিকে গিয়েছে কিনা এই আশঙ্কার কথা বলেছিলাম। এবং আপনারা দেখবেন যে একত্রিশ ডিসেম্বর খুব ঘটা করে একটা হচ্ছে শহীদ মিনারে কর্মসূচি দেওয়া হলো, তারপর সেটা তিরিশ ডিসেম্বর রাত্রেবেলা সেটাকে উইথড্র করে একটা ভিন্ন কর্মসূচি দেওয়া হলো। আমার কাছে সবকিছু, আমার কাছে সবসময় মনে হয় যে ওয়ান ইলেভেনের কুশীলবরা এখনও কাজ করে যাচ্ছে পেছন থেকে। তাদের তাদের উদ্দেশ্য নিয়ে আমি সবসময় সন্দিহান, কারণ এই দেশের সবসময় রাজনীতিবিদরা রাজনীতিবিদরা সবসময় কোণঠাসা হয়েছে, কিন্তু কোনো একটা পক্ষ আপনারা দেখবেন সব আমলে সব সময় ভালো থেকেছে, সেটা তত্ত্বাবধায়ক আমলে, সেটা জরুরি অবস্থার মধ্যে, সেটা অন্তর্বর্তীকালীন সরকারের সময় কিংবা যে কোনো রাজনৈতিক আমলে তারা সবসময় ভালো থেকেছে, আরও ক্ষমতাবান হয়েছে। এবং এই পক্ষটা বাংলাদেশের জন্য কতটুকু আসলে ভালো চায় সেটা নিয়ে আমার সবসময় সন্দেহ আছে। এবং ওয়ান ইলেভেনে আপনারা খেয়াল করে দেখবেন যে মাইনাস টু ফর্মুলা ছিল, সেই ফর্মুলাটার একটা ফর্মুলা তখন এক্সিকিউট করা যায়নি। পরবর্তী সময় দেখা গেল যে বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগের তো অবশ্যই দোষ আছে, এবং আওয়ামী লীগকে এই যে ফ্যাসিস্ট হয়ে ওঠার পেছনে যেসব কুশীলবরা কাজ করেছে তাদের বিরুদ্ধে কিন্তু বিগত পাঁচ মাসে আমরা খুব বেশি কার্যকরী পদক্ষেপ নিতে দেখিনি। এটা আমার মনে সন্দেহ জাগায়। এবং আমি বিএনপি নেতৃত্বের প্রতি আহ্বান জানাবো যে বিএনপি আমি জানি যে তারা অনেক কিছু চিন্তা ভাবনা করে এই যাত্রাটা হয়তো নির্ধারণ করেছে এবং আমি বিশ্বাস করি যে মা আর ছেলের মধ্যে রাজনীতি, দেশ এইসবের ঊর্ধ্বে উঠে মা আর ছেলের দেখা হওয়াটা খুব জরুরি। কিন্তু তারেক রহমানের যেহেতু মামলা মোকদ্দমার বিষয়গুলো আছে এবং আমি সেটাও মনে করি যে মামলা মোকদ্দমা পুরোপুরি আইনিভাবে লড়াই করে তারপর তারেক রহমানের দেশে আসা উচিত। একইভাবে আমি মনে করি এই মুহূর্তে খালেদা জিয়ার দেশ ছেড়ে যাওয়াটা উনি বিবেচনা করবেন কিনা, কারণ আমার কাছে মনে হচ্ছে দেশের জন্য এটা ভালো কিছু বয়ে নাও আনতে পারে এবং তার এই দীর্ঘ অনুপস্থিতি অনুপস্থিতি দেশের জন্য ভালো কিছু নাও হতে পারে। আমি বিএনপির সব নেতৃত্বের প্রতি আহ্বান জানাবো, তারা এটাকে ভেবে দেখবেন কিনা, আলোচনা করবেন কিনা। নিঃসন্দেহে তারা আমার থেকে অনেক বেশি জানেন, অনেক বেশি প্রজ্ঞাবান, অনেক বেশি রাজনৈতিক সচেতন মানুষ, অনেক বেশি তথ্য তাদের কাছে আছে। তারপরেও আমার কাছে কেন যেন মনে হচ্ছে বর্তমান এই বিগত কয়েকদিন, গত কয়েক মাসের ঘটনাগুলোকে তারা যদি বিশ্লেষণ করেন এবং বেগম খালেদা জিয়ার এই যাত্রাটাকে তারেক রহমান আসার পর যদি হয় এবং দেশেই যদি মা আর ছেলের সাক্ষাৎটা হয়, সেটা বোধহয় সব থেকে সুন্দর হবে। এবং আমি একটা সবসময় সুন্দর বাংলাদেশ চাই, একটা আমার সন্তানের জন্য একটা ভালো বাংলাদেশ চাই। এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে বিএনপির নেতৃত্বের বিকল্প আমি আসলে কাউকে দেখতে পাচ্ছি না। এর বাইরেও যদি কেউ আসে, রাজনৈতিক দল গঠন করতে চায়, আমি সাধুবাদ জানাবো। তবে এই মুহূর্তে আমার চোখে বিএনপি বিএনপি বিকল্প সব থেকে ভালো বিকল্প। তো আমি বিএনপি নেতৃবৃন্দের প্রতি আবারও আহ্বান জানাবো, তারা বেগম খালেদা জিয়ার এই বিদেশ সফরের ব্যাপারটা পুনর্বিবেচনা করবেন কিনা সে বিষয়ে, এবং সব তথ্য উপাত্ত আরও ভালোভাবে বিশ্লেষণ করতে হবে এবং সেই সাথে আপনারা কাদেরকে বিশ্বাস করছেন, কাদের তথ্য নিচ্ছেন, তাদের বিষয়ে তারা কতটুকু আপনাদের বিশ্বাসের যোগ্যতা রাখে সেটাও বিবেচনা করবেন। মনে রাখতে হবে ওয়ান ইলেভেনের কুশীলবরা কিন্তু আমি দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশেও অ্যাক্টিভ আছে। তাদের থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে, এটাই আমি বলতে চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।